বর্তমান রাজ্য সরকার সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার কথা বললেও রাজ্যের জনজাতি অধ্যুষিত প্রত্যন্ত এলাকাগুলিতে উন্নয়নের ছোঁয়া কতটুকু পৌঁছেছে তা ওই সকল এলাকাগুলোতে পা রাখলেই বোঝা যায়। বিশেষ করে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভা এলাকা তথা কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকাগুলির হাল যেন চোখে দেখার মতো নয়। প্রত্যন্ত অঞ্চলের জনজাতিদের জীবনযাত্রার করুণ পরিণতির জন্য প্রায় সময় খবরের শিরোনামে থাকে মন্ত্রী বিকাশের কৃষ্ণপুর বিধানসভা। এবার আবারও এমনই এক দৃশ্য উঠে এলো আঠারোমুড়া পাহাড়ের সাতচল্লিশ মাইল এলাকায়। কেন্দ্রীয় ও রাজ্য সরকার উজ্জ্বলা গ্যাসের মতো যোজনার ঢাক ঢোল পেটালেও জনজাতি অধ্যুষিত এই এলাকার ঘরে ঘরে আজও লাকড়ি কুড়ি হাঁড়ি চাপাতে হয় মানুষদের। প্রতিদিন লাকড়ি না কুড়ালে এক বেলাও ভাত জুটবে না কপালে। অর্থাৎ খাদ্যের অভাবেও সংসার প্রতিপালনে এখনও যে গিরিবাসীরা অক্ষম তা এই দৃশ্য থেকেই স্পষ্ট। যে বয়সে বইয়ের ভার সামলানোর কথা, সেই বয়সে ছোট সেই কাঁধগুলো লাকড়ির ভার বইছে। পেটের জ্বালা মেটাতে পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাথে মিলে রাস্তার ধারে লাকড়ি সংগ্রহ করতে ব্যস্ত শিশুরা। নির্বাচনের প্রাক্কালে জননেতারা গাল ভরা প্রতিশ্রুতি দিলেও নির্বাচন পর্ব সাঙ্গ হতেই তাদের আর দেখা মেলে না। নির্বাচনের প্রাক্কালে পাহাড় নদী পেরিয়ে জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে জোর প্রচার চালাতে দেখা গিয়েছিল মন্ত্রী বিকাশ দেববর্মাকে, কিন্তু আজ সেই পাহাড় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন তিনি, এমনটাই অভিযোগ গিরিবাসীদের। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।